ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জয়লাভের পর থেকেই পাল্টে যেতে শুরু করেছে বিশ্ববিদ্যালয়ের চিত্র। নির্বাচনী প্রতিশ্রুতি পূরণে অন্যরা যখন সময় ক্ষেপণ করে, তখন ভিপি সাদিক কায়েম ও তার সহকর্মীরা মাত্র কয়েকদিনের মধ্যেই কার্যক্রম বাস্তবায়ন শুরু করেছেন। শিক্ষার্থীরা বলছেন, আগে ডাকসুতে জয়ী প্রার্থীরা কার্যক্রম শুরু করতেই মাসের পর মাস সময় লেগে যেত, কিন্তু এবার ভিন্ন দৃশ্যপট। সাদিক কায়েম ও ফরহাদের হাত ধরে বিশ্ববিদ্যালয়ে ইতোমধ্যেই এক নতুন পরিবর্তনের ছোঁয়া লেগেছে। অন্য প্যানেলের সদস্যরা যখন দিনভর নির্বাচন নিয়ে অভিযোগ আর কারচুপি খুঁজে বেড়াচ্ছেন, তখন শিবিরের নেতৃত্বে ডাকসু বাস্তবায়ন করছে শিক্ষার্থীদের সরাসরি উপকারে আসা কার্যক্রম। শিবিরের ঘোষিত ৩৬ দফা ইশতেহারের উল্লেখযোগ্য অংশ ইতোমধ্যেই পূর্ণ হয়েছে। তার মধ্যে অন্যতম ছিল প্রথম বর্ষ থেকে প্রতিটি শিক্ষার্থীর বৈধ সিট নিশ্চিত করা। আবাসন সংকট নিরসনে অস্থায়ী সমাধান হিসেবে বিশ্ববিদ্যালয় ও বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বয়ে হোস্টেল ও আবাসন ভাতার ব্যবস্থা এবং স্থায়ী সমাধান হিসেবে নতুন হল নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই উদ্যোগ বাস্তবায়ন হওয়ায় শিক্ষার্থীদের মধ্যে স্বস্তি ফিরে এসেছে। এছাড়া মানসিক স্বাস্থ্যসেবা ও কাউন্সেলিং সেবার পরিসর বৃদ্ধির কার্যক্রমও চালু হয়েছে। শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি ছিল এই সেবা, যা অবশেষে বাস্তব রূপে পেল শিবির নেতৃত্বের হাত ধরে। শুধু শিক্ষামূলক কার্যক্রমই নয়, শিক্ষার্থীদের বিনোদন ও আনন্দের দিকটিও গুরুত্ব দিয়ে দেখছে শিবির নেতৃত্বাধীন ডাকসু। শিক্ষার্থীদের ক্রিকেট উন্মাদনায় শরিক করতে ডাকসুর পক্ষ থেকে ঘোষণা দিয়েছেন s m forhad. তিনি জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একসাথে উপভোগ করবেন এশিয়া কাপের জমজমাট ম্যাচগুলো। হাজী মোহাম্মদ মুহসিন হল মাঠে জায়ান্ট স্ক্রিনে সরাসরি সম্প্রচার করা হবে বাংলাদেশ বনাম ভারত ম্যাচ। পরবর্তী সময়ে একই ভেন্যুতে প্রদর্শিত হবে বাংলাদেশ বনাম পাকিস্তান ম্যাচ ও এশিয়া কাপের ফাইনাল। ছাত্র ও ছাত্রীদের জন্য আলাদা বসার ব্যবস্থা রাখা হয়েছে, যাতে সবাই স্বাচ্ছন্দ্যে খেলা উপভোগ করতে পারেন। চেয়ার, করতালি আর স্লোগানে উৎসব মুখর হয়ে উঠবে ক্যাম্পাস, যা শিক্ষার্থীদের ভ্রাতৃত্ব ও ঐক্যকে আরও সুদৃঢ় করবে। বিশ্ববিদ্যালয়ের অনেকেই বলছেন, এই আয়োজন শুধু ক্রিকেট নয়, এটি শিক্ষার্থীদের মাঝে নতুন ধরনের বন্ধন তৈরি করবে। DUCSU Vp সাদিক কায়েম প্রমাণ করেছেন, নেতৃত্ব মানে শুধু কথা নয়, বরং প্রতিশ্রুতি পূরণের বাস্তব রূপ। যেখানে অন্যরা নির্বাচনের জয় নিয়ে বিতর্ক আর সময় ক্ষেপণে ব্যস্ত, সেখানে ছাত্র শিবিরের নেতৃত্ব বাস্তবায়ন করছে শিক্ষার্থীদের প্রত্যাশা। প্রশ্ন এখন, শিক্ষাঙ্গনে এই ইতিবাচক পরিবর্তন কি একদিন দেশের বৃহৎ পরিবর্তনের পথ তৈরি করবে? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমাদের।